আসসালামু আলাইকুম। নিঃসন্দেহে জুলাই আন্দোলনের সম্মুখ সারির নেতা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাসির পাটোয়ারি সহ অন্যান্য যারা আছেন, নাহিদ, অর্থাৎ এনসিপির যারা নেতারা, তারা জুলাই আন্দোলনে সম্মুখ সারিতে থেকে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন। আজকে সেই ঐতিহাসিক পাঁচ আগস্ট, ঠিক এক বছর আগে এই দিনে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছিল এই হাসনাত আবদুল্লাহরা। আজকের দিনে তারা একটা রাজনৈতিক দল, তাদের অন্যতম একটা দাবি যে জুলাই ঘোষণাপত্র, সেটি ঘোষণা করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এরকম একটা গুরুত্বপূর্ণ দিনে আপনাদের মধ্যে ইতিমধ্যেই সংবাদটি আপনারা দেখেছেন যে তারা চার পাঁচজন নেতা কক্সবাজারে অবস্থান করছে এবং আজকে সকালে তারা বিমানে করে সেখানে গিয়েছে এবং কোনো পূর্ব নির্ধারিত কোনো শিডিউল নেই, কোনো রাজনৈতিক কর্মসূচি নেই। এমনকি সেখানকার প্রশাসনও জানেন না যে এনসিপির এরকম শীর্ষ পর্যায়ের নেতারা যারা বিভিন্ন জায়গায় তাদের কর্মসূচি পালন করতে গিয়ে তারা হামলার শিকার হচ্ছেন বা তাদের নিরাপত্তা বিষয়টা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেখানে তারা কাউকে কিছু না জানিয়ে এরকম একটা গুরুত্বপূর্ণ দিনে কেন কক্সবাজার গেলেন? কথা উঠেছে যে পিটার হাস, সাবেক যুক্তরাষ্ট্রের যে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন, তার সঙ্গে একটা বৈঠকে গিয়েছে। তবে হোটেলটির ম্যানেজার বা কোনো একজন শীর্ষ ব্যক্তি তিনি প্রথম আলোকে নিশ্চিত করেছে যে পিটার হাস বা এই নামের কেউ ওই হোটেলে ওঠেনি, হাসনাত আবদুল্লাহ যেখানে উঠেছে। এখন এই নাসির পাটোয়ারি, নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বিবিসি বাংলাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন ফোনে, যেখানে তিনি বলেছেন যে বাংলাদেশের রাষ্ট্র বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে দেখা করতে এনসিপির কয়েকজন নেতা কক্সবাজার গেছেন বলে কয়েকটি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে খবর ছড়িয়েছে এটি গুজব বলে দাবি করেছেন দলটির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি। তার দাবি, কারোর সঙ্গে দেখা করতে নয়, হুট করে ঘুরতে আসছিলাম, পদযাত্রাতে টায়ার্ড হয়ে গেছিলাম, জাস্ট এমনি একটু সাগর পাড়ে আসছি। নাসিরুদ্দিন পাটোয়ারি বা তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম তারা জাস্ট এমনি ঘুরতে চলে গেছে এবং তার দলীয় কোনো কর্মসূচি বা দলীয় কোনো পুরাতন শিডিউল যে আমরা যাবো ঘুরতে, আমরা তো দেখেছি যে তারা যেখানে যায় সেখানে অনেক লোকজন জড়ো হয় এবং তারা পূর্ব ঘোষণা দিয়ে যায় যে আমরা অমুক দিন অমুক জায়গায় যাচ্ছি। ধরে নিলাম যে ঘুরতে যাওয়াটা কোনো রাজনৈতিক কোনো কোনো কর্মসূচি না, কিন্তু তারা তো জাতীয় নেতা নিজেদেরকে দাবি করেন এবং এনসিপির মতো একটা গুরুত্বপূর্ণ দলে তারা আছেন। আজকে একটা ঐতিহাসিক দিন পাঁচ আগস্ট, এই দিনে যেহেতু শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, তা তার অনুসারী যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন সারা দেশে, তারাও তো বিভিন্ন জায়গায় আছেন। তো এই দিনটা তো তাদের জন্য একটা ক্ষোভের দিন। তো এই দিনে যদি নাসিরুদ্দিন পাটোয়ারি বা হাসনাত আবদুল্লাহকে আওয়ামী লীগের লোকজন সামনে পায় কি করবে? তো তারা একটা নিরাপত্তার ব্যবস্থা না করে একদম নীরবে তারা চলে গেছেন এবং কুয়াকাটার যে মেন যে শহর বা যেখানকার মানুষ ঘোরাফেরা করে সেখান থেকে প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে একটা হোটেলে তারা উঠেছেন, যেটি সন্দেহ অবশ্যই মানুষের মনে প্রশ্ন জাগায় যে কেন তারা গিয়েছেন। এই যে পিটার হাসের সঙ্গে দেখা করার কথা বলা হচ্ছে, সেটি সত্য হোক বা মিথ্যা হোক, তারা যে একটা কোনো গোপন কাজে গিয়েছেন, তারা যে স্বাভাবিক কোনো কাজে যাননি, তাও আজকের মতো একটা পাঁচই আগস্টের মতো একটা গুরুত্বপূর্ণ দিনে, এটি তো মানে যে কোনো একটা অন্ধ পাগল মানুষ এসে তার মনে প্রশ্ন জাগবে যে কেন তারা এই দিনে ঢাকা শহরে নেই, যেখানে এই পাঁচ আগস্ট ঘিরে এত এত কর্মসূচি হচ্ছে। বিবিসি বাংলাকে তিনি আরো বলেন যে হুট করে ঘুরতে আসছিলাম, পদযাত্রাতে টায়ার্ড হয়ে গেছিলাম, জাস্ট এমনি সাগর পাড়ে ঘুরতে আসছিলাম, বাট এখানে আইসা দেখি হোটেলে চেক ইন করে মাত্র বসছি, এর মধ্যেই এই নিউজ দেখতেছি। তিনি বলেন, এটা টোটালি একটা গুজব, মিস ইনফরমেশন, এ ধরনের কোনো কিছুই না, মিডিয়া প্রোপাগান্ডা। মিস্টার পাটোয়ারি দাবি করেন, এখানে আইসা শুনছি যে পিটার হাসের সাথে নাকি আমরা দেখা করতে আসছি, এরকম হলে তো আমরা ঢাকায় দেখা করতে পারতাম যদি দেখা করার ইচ্ছা থাকতো। এছাড়া জুলাই আন্দোলনের বর্ষর পূর্তিতে যখন রাষ্ট্রীয় নানা কর্মসূচি চলছে, তখন এনসিপি নেতাদের এই সফর নিয়েও নানা সমালোচনা শুরু হয়েছে। জুলাই আন্দোলন অভ্যুত্থানের রাষ্ট্রীয় কর্মসূচিতে তারা অংশ নেবেন কিনা এই প্রশ্নের জবাবে মিস্টার পাটোয়ারি বলেন, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারির দাওয়াত কার্ড এসেছে, অ্যাজ ফার I know দলের পক্ষ থেকে আমাদের একটা প্রতিনিধি দল সেখানে যাবে। তিনি বলেন, যাদেরকে বলা হয়েছে প্রত্যেকটি দল একটা ছোট ছোট প্রতিনিধি দল যাচ্ছে, আমাদেরও তাই। মানে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকে যে জুলাই ঘোষণাপত্র, সেটার যে একটা অনুষ্ঠান পাঁচই আগস্ট উপলক্ষে দিনভর অনুষ্ঠান এবং প্রধান উপদেষ্টার অনুষ্ঠানটা যে বিকেলে, সেখানে তাদের একটা ছোট প্রতিনিধি দল যাবে। তারা যে শীর্ষ নেতৃত্ব যারা আছেন তাদের যাওয়াটা বা এই ঘোষণাপত্রে অংশ নেওয়াটা তাদের কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, একটা প্রতিনিধি দল গেলেই হবে। আজকের দিনটা কি সেটা মনে রাখতে হবে যে আপনাদের নেতৃত্বে দেশের লাখ লাখ কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে হাসিনাকে তাড়ানোর জন্য। সেরকম একটা গুরুত্বপূর্ণ দিনে আপনারা জাস্ট হাওয়া খেতে চলে গেলেন কক্সবাজারে। এই দিনটাকে উদযাপন করা, এই দিনটাকে আপনাদের পক্ষ থেকে দেশের মানুষের জন্য কোনো কিছু বলারও নেই। আর এই যে জুলাই ঘোষণাপত্র যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করতে যাচ্ছেন, সেটি তো আপনাদের দীর্ঘদিনের দাবি। আপনারা এই যে দল গঠন করেছেন বা আপনাদের রাজপথে বিভিন্ন কর্মসূচি পালন করছেন, সেখানে অন্যান্য দাবির মধ্যে এই দাবিটা একদম সামনের পর্যায়ের একটা দাবি যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করতে হবে। সেটার একটা গুরুত্বপূর্ণ দিন, সেটা আপনার কাছে গুরুত্ব হলো না। আপনারা মানে সাগর পাড়ে হাওয়া খেতে চার পাঁচজন মিলে চলে গেলেন, আর সেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে যে আপনাদের ভিন্ন কোনো এজেন্ডা নেই। নাজমুস সাকিব নামে বিদেশ থেকে যে নাগরিক টিভি নামের একটি অনলাইন প্ল্যাটফর্ম চালান, সেই নাজমুস সাংবাদিক নাজমুস সাকিব, তিনি এই বিষয়টা নিয়ে ফেসবুকে লেখালেখি করেছেন এবং তার যেটা দাবি যে পিটার হাসের সঙ্গে এই সার্জিস, হাসনাত, নাসির পাটোয়ারি, তাসনিম জারা এবং তার স্বামী এই পাঁচজন মিলে ওখানে গিয়েছেন। সেখানে পিটার হাসের সঙ্গে তাদের বৈঠকের এজেন্ডা মানে মূল উদ্দেশ্যটা হচ্ছে যে ডক্টর ইউনূস আজকে যে জুলাই ঘোষণাপত্র দেবেন সেটার মধ্য দিয়ে নির্বাচনের একটা রোড ম্যাপ বা একটা সময়সূচির ধারণা দেওয়া হবে। যেহেতু নির্বাচনের সময় ঘোষণা করার একমাত্র দায়িত্বপ্রাপ্ত হচ্ছে নির্বাচন কমিশন, সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা করবে না, তবে কবে নির্বাচন হতে পারে বা কোন প্রক্রিয়া হবে, সেই রোড ম্যাপটা কতদিনের মধ্যে হবে সবকিছু তিনি আজকে ঘোষণা করবেন এবং সম্ভবত আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনকে একটা চিঠি দেবেন যেন তিনি নির্বাচন কমিশন থেকে নির্বাচনের তারিখ বা রোড ম্যাপ ঘোষণা করা হয়, তফসিল ঘোষণা করা হয়। তো সেটি যেন বিলম্বিত হয় বা আরো দেরিতে যেন নির্বাচনের বিষয়টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেন বা নির্বাচনটা যেন দেরিতে হয়, সেই পরামর্শ বা সেটার জন্য যুক্তরাষ্ট্র থেকে যেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপ দেওয়া হোক বা বলা হোক বা আদায় করা হোক, যে কোনো উদ্দেশ্যেই হোক সেটা যেন হয়, সেই উদ্দেশ্যে পিটার হাসের সঙ্গে এই বৈঠক, এটি দাবি করেছেন প্রবাসী সাংবাদিক নাজমুস সাকিব। তার এই তথ্য কতটা সঠিক বা তিনি কোত্থেকে এই তথ্যটা জেনেছেন সেটা নাজমুস সাকিব ভালো জানেন। তবে পিটার হাসের সঙ্গে বৈঠক হোক আর না হোক, তারা যে কোনো স্বাভাবিক কাজের জন্য এই যে দাবি করছে যে ঘুরতে যাওয়া, ঘুরতে যাওয়া তো নাই, কোনো মানে স্বাভাবিক রাষ্ট্রীয় বা তাদের কোনো ভালো কাজের জন্য নয়, তারা কোনো ষড়যন্ত্রমূলক কাজের জন্যই যে এই কক্সবাজার হঠাৎ ভ্রমণে গিয়েছেন, গোপন ভ্রমণ বলতে হবে, সেই গোপন ভ্রমণে গিয়েছেন, সেটা স্বাভাবিকভাবেই বোঝা যায়। যদি তারা স্বাভাবিকভাবেই যেতেন তাহলে অন্তত ফেসবুকে তারা জানান দিতেন তারা কক্সবাজার পথে আছেন, তারা সেখানে গিয়ে তাদের নেতাকর্মীদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতেন, সেখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা জানতেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে পাঁচ আগস্টের মতো তারিখে তাদের এই ঢাকা শহর রাজধানী ছেড়ে তাদের কোথাও যাওয়ার কথা না, শুধুমাত্র পাঁচ আগস্টের কর্মসূচিতে তাদের অংশগ্রহণ করার কথা ছিল। সুতরাং তাদের এই সফর অবশ্যই ষড়যন্ত্রমূলক এবং ভিন্ন কিছুর ইঙ্গিত দেয় এবং তারা যে ভিন্ন কিছু চাচ্ছে, ভিন্ন কোনো কূটচাল করছে সেটি প্রমাণ করে।